অধ্যায় 48। অধ্যায় 48। থাচিদা আঘাত পাওয়া। থাচিদা আঘাত পাওয়া। ঝুসিম হাদা সাবধান হওয়া। ঝুসিম হাদা সাবধান হওয়া। খ্যান ছানায় অসুবিধা নাই তো। খ্যান ছানায় অসুবিধা নাই তো। মোচরি কোনা অথবা প্রান্ত। মুসরি কোনা অথবা প্রান্ত। মাতসুদা সমন্বয় করা, সমান করা। মাতসুদা সমন্বয় করা অথবা সমান করা। খনিলে নাদা বড় কোনো সমস্যা পড়া অথবা সর্বনাশ হওয়া। খনিলে নাদা বড় কোনো সমস্যা পড়া অথবা সর্বনাশ হওয়া। ঝদ আমিও। ঝদ আমিও। ফরেস ঝাগ প্রেস মেশিনের কাজ। ফরেস ঝাগ প্রেস মেশিনের কাজ। ওয়ানাক খুব বেশি। ওয়ানাক খুব বেশি। মুগপ্তা ভারী। মুগপ্তা ভারী। ঝোগম্মান একটু। ঝোগম্মান একটু। ফাংসিম হাদা অমনোযোগী হওয়া। ফাংসিম হাদা অমনোযোগী হওয়া। খন বড়। খন বড়। সাগগা নাদা দুর্ঘটনা ঘটা। সাগগা নাদা দুর্ঘটনা ঘটা। ঝিপজং হাদা মনোনিবেশ করা, মনোযোগী হওয়া। ঝিপজং হাদা মনোনিবেশ করা, মনোযোগী হওয়া। থকি বিশেষত। থকি বিশেষত। সন হাত। সন হাত। তান স্যাঙ্গাক অন্য চিন্তা। তান স্যাঙ্গাক অন্য চিন্তা। ঝামকান কিছুক্ষণের জন্য। ঝামকান কিছুক্ষণের জন্য। নোল্লাদা ভয়ে চমকে যাওয়া। নোল্লাদা ভয়ে চমকে যাওয়া। ওরে থয়েদা দীর্ঘদিন হওয়া। ওরে থয়েদা দীর্ঘদিন হওয়া। খিরি মাখিদা রাস্তায় জ্যাম লাগা। খিরি মাখিদা রাস্তায় জ্যাম লাগা।
ইয়ায়ু হয়ে পিকনিক অথবা বনভোজন। ইয়ায়ু হয়ে পিকনিক অথবা বনভোজন। সয়েস দয়েদা বাতিল হওয়া। সয়েস দয়েদা বাতিল হওয়া। খিগে ঝাগব মেশিনের কাজ। খিগে ঝাগব মেশিনের কাজ। ফরেস খিগে প্রেস মেশিন। ফরেস খিগে প্রেস মেশিন। খবরিদা বাঁকা করা। খবরিদা বাঁকা করা। সনবান খিগে ল্যাথ মেশিন। সনবান খিগে ল্যাথ মেশিন। খালদা ধার করা শান দেওয়া। খালদা ধার করা শান দেওয়া। থুরিও নেদা কেটে বাদ দেওয়া। থুরিও নেদা কেটে বাদ দেওয়া। ফানেদা ছিদ্র করা গর্ত করা। ফানেদা ছিদ্র করা গর্ত করা। মিল্লিং খিগে মিল্লিং মেশিন। মিল্লিং খিগে মিল্লিং মেশিন। কাকতা কাটা চাচা। কাকতা কাটা চাচা। ঝলতান হাদা কেটে ফেলা। ঝলতান হাদা কেটে ফেলা। ইয়ংজব হাদা ওয়েল্ডিং করা। ইয়ংজব হাদা ওয়েল্ডিং করা। ঝুরি ভাদা ফিটিং করা জোড়া লাগানো। ঝুরি ভাদা ফিটিং করা জোড়া লাগানো। ঝনে আগে পূর্বে। ঝনে আগে অথবা পূর্বে। সায়ং হাদা ব্যবহার করা। সায়ং হাদা ব্যবহার করা। ঝাগবুক কাজের পোশাক। ঝাগবুক কাজের পোশাক। সৌম প্রথম। সৌম প্রথম। খানঝগিতা যাওয়ার অভিজ্ঞতা থাকা। খানযোগিতা খাওয়ার অভিজ্ঞতা থাকা। খানযোগিতা যাওয়ার অভিজ্ঞতা থাকা। খান ফুনযোগী অপ্তা যাওয়ার অভিজ্ঞতা না থাকা। খান ফুনযোগী অপ্তা যাওয়ার অভিজ্ঞতা না থাকা। হনজা একাকী। হনজা একাকী। হেওয়ে বিদেশ। হেওয়ে বিদেশ। সলগুন লোহা রড। সলগুন লোহা রড। ফোজাং হাদা মোড়ানো প্যাকেট করা। ফোজাং হাদা মোড়ানো প্যাকেট করা। তগপ্তা গরম। তগপ্তা গরম। ফাল বাহু। ফাল বাহু।
ফুলকজি থয়েদা আগুনে ফুলকি ছেটা। ফুলকজি থয়েদা আগুনের ফুলকি ছেটা। অমজিগিদা নড়াচড়া করা, স্থান পরিবর্তন করা। অমজিগিদা নড়াচড়া করা, স্থান পরিবর্তন করা। খামান হাদা চুপ হওয়া, শান্ত হওয়া। খামান হাদা চুপ হওয়া, শান্ত হওয়া। অরম বরফ। অরম বরফ। খাজিওদা ঝোদা নিয়ে যাওয়া। খাজিওদা ঝোদা নিয়ে যাওয়া। ফিয়ঙন হাসপাতাল। ফিয়ঙন হাসপাতাল। খংজাং জাংনিম ফ্যাক্টরি ম্যানেজার। খংজাং জাংনিম ফ্যাক্টরির ম্যানেজার। ফালছুম থুরিদা কথা বলা। মালসুম থুরিদা কথা বলা। আজিক এখনো। আজিক এখনো। ইয়ং জব কি ওয়েল্ডিং মেশিন। ইয়ং জব কি ওয়েল্ডিং মেশিন। হিয়গা ছুটি। হিয়গা ছুটি। থারিরুল থাসিদা পায়ে আঘাত পাওয়া। থারিরুল থাসিদা পায়ে আঘাত পাওয়া। সিমদে বিছানা। সিমদে বিছানা। নুবদা শুয়ে থাকা। নুবদা শুয়ে থাকা। সেজা খাদা শুরু করা। সেজা খাদা শুরু করা। পারলে হাদা কাপড় ধোয়া। পারলে হাদা কাপড় ধোয়া। ছেহে দুর্ঘটনা। ছেহে দুর্ঘটনা। সোনখারাগি ঝালিদা হাতে আঙ্গুল কেটে যাওয়া। সুনখারাগি ঝালিদা হাতের আঙ্গুল কেটে যাওয়া। সুনখারাগি কিদা হাতের আঙ্গুল আটকে যাওয়া। সুনখারাগি কিদা হাতের আঙ্গুল আটকে যাওয়া। সুনখারাগি ফেইদা হাতের আঙ্গুল কাটা। সুনখারাগি ফেইদা হাতের আঙ্গুল কাটা। সুনখারাগি থেদা হাতের আঙ্গুল পোড়া। সুনখারাগি থেদা হাতের আঙ্গুল পোড়া। ফালি কাল্লিদা পায়ে চাপ পড়া। ফালি কাল্লিদা পায়ে চাপ পড়া।
মোসে চিল্লিদা পেরেকবিদ্ধ হওয়া। মোছে চিল্লিদা পেরেকবিদ্ধ হওয়া। ইউরিগা ফাঁকিদা কাচবিদ্ধ হওয়া। ইউরিগা ফাঁকিদা কাচবিদ্ধ হওয়া। হোয়াসাঙ্গুলিপ্তা পুড়ে যাওয়া। হোয়াসাঙ্গুলিপ্তা পুড়ে যাওয়া। সাঙ্গুয়া সাঙ্গুলিপ্তা আঁচড় লাগা। সালগোয়া সাঙ্গুলিপ্তা আঁচড় লাগা। সালগোয়া সাঙ্গুল ইপ্তা আঁচড় লাগা। খাসুয়ে ঝংদক থয়েদা গ্যাসে আক্রান্ত হওয়া। খাসুয়ে ঝংদক থয়েতা গ্যাসে আক্রান্ত হওয়া। ইউরি ঝোগাক কাচের ভাঙ্গা টুকরা। ইউরি ঝোগাক কাচের ভাঙ্গা টুকরা। ফালদা পায়ে চলা। ফালদা পায়ে চলা। অল্লুন এখনই, দ্রুত, অবিলম্বে। অল্লুন এখনই, দ্রুত, অবিলম্বে। সিউদা পরিষ্কার করা, সরানো। সিউদা পরিষ্কার করা, সরানো। ফাসুন দয়েদা ভেঙে যাওয়া। ফাসুন দয়েদা ভেঙে যাওয়া। ঝোঁকতা মারা যাওয়া। ঝোঁকতা মারা যাওয়া। ঝিম বোঝা। ঝিম বোঝা। ঝুইহাদা সতর্ক হওয়া, মনোযোগী হওয়া। ঝুইহাদা সতর্ক হওয়া, মনোযোগী হওয়া। আল্লিয় ঝোদা জানিয়ে দেওয়া। আল্লিয় ঝোদা জানিয়ে দেওয়া। মাংচি হাতুড়ি। মাংচি হাতুড়ি। মাছুল মাক্তা পেরেক লাগানো। মত উল বা মছুল ফাক্তা পেরেক লাগানো। মছুল ফাক্তা পেরেক লাগানো। ফ্যানথিঙ্গি বাইন্ডিং করার মেশিন। ফ্যানথিঙ্গি বাইন্ডিং করার মেশিন। খপুজিবল সলসি হাতা ফর্মওয়ার্ক স্থাপন করা। খপুজিবল সলসি হাতা ফর্মওয়ার্ক স্থাপন করা। ঝাগবজাং ছাগ কর্মস্থলের দুর্ঘটনা। ঝাগবজাং ছাগ কর্মস্থলের দুর্ঘটনা। হঙ্গে ছাগ ভেঙে পড়া দুর্ঘটনা। হঙ্গে ছাগ ভেঙে পড়ার দুর্ঘটনা। খামজন ছাগ ইলেকট্রিক শক দুর্ঘটনা। খামজন ছাগ ইলেকট্রিক শক দুর্ঘটনা।
সোরাক সাগো পড়ার দুর্ঘটনা। সোরাক সাগো পড়ার দুর্ঘটনা। নুজন সাগো শর্ট সার্কিটের দুর্ঘটনা। নুজন সাগো শর্ট সার্কিটের দুর্ঘটনা। নাকথা সাগো মালামাল পড়ার দুর্ঘটনা। নাকথা সাগো মালামাল পড়ার দুর্ঘটনা। ফোকপাল সাগো বিস্ফোরক দুর্ঘটনা। ফোকপাল সাগো বিস্ফোরণ দুর্ঘটনা। হোয়াজে সাগো আগুন লাগার দুর্ঘটনা। হোয়াজে সাগো আগুন লাগার দুর্ঘটনা। খাসু নুজুল সাগো গ্যাস লিকেজের দুর্ঘটনা। খাসু নুজুল সাগো গ্যাস লিকেজের দুর্ঘটনা। ফালস্যাং হাদা সংঘটিত হওয়া। ফালস্যাং হাদা সংঘটিত হওয়া। ফিরিয় হাদা প্রয়োজন। ফিরিয় হাদা প্রয়োজন। সোহাগী অগ্নি নির্বাপক যন্ত্র। সোহাগী অগ্নি নির্বাপক যন্ত্র। ফিসাং বেল জরুরি বেল। ফিসাঙ্গু জরুরি বহির্গমন পথ। ফিসাঙ্গু জরুরি বহির্গমন পথ। আনজনফিল নিরাপত্তার পিন। আনজনফিন নিরাপত্তার পিন। পুপদা তোলা বাহির করা। পুপদা তোলা বাহির করা। হসু পাইপ। হসু পাইপ। ফুলচুক আগুনের দিক। ফুলচুক আগুনের দিক। হ্যাং হাদা অভিমুখ করা। হ্যাং হাদা অভিমুখ করা। সঞ্জাবি হাতল। সঞ্জাবি হাতল। খাং হাগে প্রবলভাবে। খাং হাগে প্রবলভাবে। অমগীয় ঝোয়েদা হাতে দিয়ে কোনো কিছু শক্ত করে বা ধরা। খাং হাগে প্রবলভাবে। খাং হাগে প্রবলভাবে। অমগীয় ঝুয়েদা হাত দিয়ে কোনো কিছু শক্ত করে ধরা। অমগীয় ঝুয়েদা হাত দিয়ে কোনো কিছু শক্ত করে ধরা। ফারামি বুলদা বাতাস প্রবাহিত হওয়া। ফারামি বুলদা বাতাস প্রবাহিত হওয়া। ফাংহিয়াং দিক। ফাংহিয়াং দিক।
হোল আগুন, হোল আগুন। ঝপকন কাছাকাছি আসা, নিকটবর্তী হওয়া। ঝপকন কাছাকাছি আসা, নিকটবর্তী হওয়া। আপচুক সামনের দিক, আপচুক সামনের দিক। ছংবনি যথেষ্ট পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে। ছংবনি যথেষ্ট পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে। হানবনে একবারে, হানবনে একবারে। ফুলসি আগুনের ফুলকি, ফুলসি আগুনের ফুলকি। নামাইতা অবশিষ্ট থাকা বা অব্যাহত থাকা। নামাইতা অবশিষ্ট থাকা অথবা অব্যাহত থাকা। হোয়াগেন যাচাই, চেক। হোয়াগেন যাচাই, চেক। থাসি আবার, থাসি আবার। ঝংজন হাদা রিসার্চ করা, সংজন হাদা রিসার্চ করা, সংজন হাদা রিসার্চ করা। খিপস হাদা ব্যান্ডেজ লাগানো, খিপস হাদা ব্যান্ডেজ লাগানো। চিমজিল হাদা ছ্যাঁক দেওয়া, চিমজিল হাদা ছ্যাঁক দেওয়া। ফ্যান্থবুথিতা ব্যান্ড লাগানো, ফ্যান্থবুথিতা ব্যান্ড লাগানো। ফাঁসুবুথিতা পাশ লাগানো, ফাঁসুবুথিতা পাশ লাগানো। ওয়েহম হাদা বিপজ্জনক হওয়া, ওয়েহম হাদা বিপজ্জনক হওয়া। ঝাকদং ফাংফপ অপারেট বা পরিচালনা করার পদ্ধতি। ঝাকদং ফাংফপ অপারেট বা পরিচালনা করার পদ্ধতি। ঝাল আলদা ভালোভাবে জানা, ঝাল আলদা ভালোভাবে জানা। ঝোলদা হ্রাস করা, কমানো, ঝোলদা হ্রাস করা, কমানো। আঞ্জন সূচিক নিরাপত্তা নির্দেশনা, আঞ্জন সূচিক নিরাপত্তা নির্দেশনা। ঝিকিতা পালন করা, মেনে চলা, ঝিকিতা পালন করা, মেনে চলা।
হানসনগান এক মুহূর্তের জন্য, হানসনগান এক মুহূর্তের জন্য। ফেন্সিং ঝাগব বাঁধার কাজ, ফেন্সিং ঝাগব বাঁধার কাজ। ঝমকম হাদা পরিদর্শন করা, চেক করা, ঝমকম হাদা পরিদর্শন করা, চেক করা। ঝনুন কোদা পাওয়ার সুইচ বন্ধ করা, অফ করা। ঝনুন উল কোদা পাওয়ার সুইচ বন্ধ করা অথবা অফ করা। খিদারিদা অপেক্ষা করা, খেদারিদা অপেক্ষা করা। থাসিদা শেষ করা, সম্পন্ন করা। মাসিদা শেষ করা অথবা সম্পন্ন করা। মাসিদা শেষ করা অথবা সম্পন্ন করা। খেয়দা চালু করা, খেয়দা চালু করা। শিক্ষিহাদা, শিক্ষিদা শীতল করা, ঠান্ডা করা। শিক্ষিদা শীতল করা, ঠান্ডা করা। ময়াং আকার আকৃতি, ময়াং আকার আকৃতি। ইয়রখে বিভিন্ন ধরনের, ইয়রখে বিভিন্ন ধরনের। মাক্তা প্রতিরোধ করা, মাক্তা প্রতিরোধ করা। ওহে জন্য, ওহে জন্য। হনগে হাদা বায়ু চলাচল করা, হনগে হাদা বায়ু চলাচল করা। খংজাং কারখানা, খংজাং কারখানা। ইউরো ঝংরিয় বিভিন্ন প্রকার, ইউরো ঝংরিয় বিভিন্ন প্রকার। ইরন খিগে এই রকম মেশিন, ইরন খিগে এই রকম মেশিন। সয়েবদা সহজ, সয়েবদা সহজ। ঝংঝং প্রায় মাঝে মাঝে, ঝংঝং প্রায় মাঝে মাঝে। হাংসাং সব সময়, হাংসাং সব সময়। সিনগিও সোদা যত্ন নেওয়া, সিনগিয়ং সোদা যত্ন নেওয়া। থাংহাদা মোকাবেলা করা, কষ্ট ভোগ করা। থাংহাদা মোকাবেলা করা, কষ্ট ভোগ করা। ইয়ঞ্চ ভাদা অনুশীলন করা, ইয়ঞ্চ ভাদা অনুশীলন করা। ফালমগুল পেদা পায়ের গোড়ালি মচকে যাওয়া, ফালমগুল পেদা পায়ের গোড়ালি মচকে যাওয়া।
ইরকস জীবন বৃত্তান্ত, ইরকস জীবন বৃত্তান্ত। ঝংমিয়ংস সার্টিফিকেট সনদপত্র, ঝংমিয়ংস সার্টিফিকেট সনদপত্র। 신청서 আবেদনপত্র, 신청서 আবেদনপত্র। ঝংবাংসন সবাংজন প্রেসক্রিপশন, সবাংজন প্রেসক্রিপশন। সত্তা ভিসা, ঝত্তা ভিসা, ঝত্তা ভিসা। ঝজুন সন ভিজা হাত, ঝজুন সন ভিজা হাত। ঝনগি খিগে ইলেকট্রিক মেশিন, ঝনগি খিগে ইলেকট্রিক মেশিন। ঝনছন ইলেকট্রিক তার, ঝনছন ইলেকট্রিক তার। মানজিদা স্পর্শ করা, মানজিদা স্পর্শ করা। ঝাগব দুগু কাজের যন্ত্রপাতি, ঝাগব দুগু কাজের যন্ত্রপাতি। খাল ছুরি, খাল ছুরি। ঝলতানগি কাটার মেশিন, ঝলতানগি কাটার মেশিন। ইয়ং হাদা ব্যবহার করা, ইয়ং হাদা ব্যবহার করা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।